আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে হাদিসের এক সাগর। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলমে হাদিসেও পারদর্শী ছিলেন, যেন তিনি হাদিসের এক সমুদ্র। বহু লোক তার ইলমি সাগর থেকে পরিতৃপ্ত হয়ে ইলমে হাদিস শিখেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর তিনি ষাট বছর জীবিত ছিলেন। এই দীর্ঘ জীবনে তার কাজই ছিল ইলমের প্রচার প্রসার। এজন্য তিনি রাষ্ট্রীয় কোনো দায়িত্ব গ্রহণ করেননি। মদিনা শরীফে তার নিজস্ব দরসগাহ ছিল। এছাড়াও হজের মৌসুম ছিল ইলম প্রচারের সর্বোত্তম সময়। তখন তামাম মুসলিম বিশ্ব থেকে লোকেরা মক্কায় আগমন করত। তিনি তখন সেখানে বসে ফতোয়া দিতেন। ফলে খুব দ্রুতই পূর্ব পশ্চিম সকল প্রান্তে ইলমে হাদিস ছড়িয়ে পড়ে। তিনি লোকদের বাড়িতে গিয়ে হাদিস শোনাতেন। জায়েদ ইবনে আসলাম রহমাতুল্লাহি আলাইহি তার পিতা হতে বর্ণনা করেন যে তার পিতা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আব্দুল্লাহ ইবনে মুতিয়ের কাছে গেলেন। তখন আব্দুল্লাহ ইবনে মুতি তাদেরকে স্বাগত জানালেন, তাদের জন্য নতুন বিছানা বিছিয়ে দিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমার কাছে আগমন করেছি শুধু একটি হাদিস শোনানোর জন্য। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যে ব্যক্তি আমিরের আনুগত্য করল না সে কিয়ামত দিবসে দলিলবিহীন উঠবে। যে ব্যক্তি দল থেকে বিচ্ছিন্ন হয়ে গেল সে যেন জাহেলি মৃত্যুবরণ করল। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।